আলহামদুলিল্লাহ, ভাই বোনের সম্পর্ক এভাবে হয়। আমার ওয়াইফরা তিন বোন, দুই ভাই। বড় ভাই তো বাংলাদেশে আছে, মেজো ভাই যেটা ওমানে থাকে। সব সময় যেটা দেখি ওনাদের ভাই বোনদের সম্পর্কের মধ্যে, ওমান থেকে, এদের চিটাঙ্গের হোক, আউট ডিস্ট্রিক্টের হোক, যেখানকার মানুষ হোক, ওনাদের বোনদের জন্য আর ফ্যামিলির জন্য, ফ্যামিলির জন্য যতটুক হাদিয়া পাঠাবে, নিজের বোনদের জন্য অতটুক হাদিয়া পাঠাবে। কারোর জন্য এক সুতা বেশি না, কারোর জন্য এক সুতা কম না, এইভাবেই। আর স্পেশাল যেটা থাকে সেটা এই ভাগ্নির জন্য সবসময় স্পেশাল কিছু পাঠাতে চায়। তো সেটার জন্য আল্লাহ তাআলা ওনাকে যেন লম্বা হায়াত দান করে। আর বিশেষ করে আমরা চাচ্ছি উনি দেশে আসুক, দেশে এসে দেশ থেকে ঘুরে যাক, সেটা ওনাকে আল্লাহ তাআলা লম্বা হায়াতের জিন্দেগি দোক। আর এখন আমরা দেখব, আসুন কি পাঠাইছে দেখি আমাদের জন্য। আপনারা দেখতে থাকুন সবাই। আসলে সবার উদ্দেশ্য একটা কথা বলতে চাই, ভাই বোনের সম্পর্কটাই এভাবে হওয়া উচিত। আমরা কিছু মানুষ আছে, সেটা বোনদেরকে যখন বিয়ে দিয়ে ফেলি, মানে পরের ঘরে চলে গেছে তো চলে গেছে, আর কোনো খোঁজখবর নিতে চাই না। এই যে কেউ কারো চালানে যেন হাত না দেয়, যে বুঝতে পারে কার জন্য কোনটা দিছে। এই যে আমার ওয়াইফের নাম লিখে দিছে, এটা ওনারই, বিলকিস লিখে দিছে। ওনার জেনে আমার ওয়াইফের ছোট যিনি, ওনার নাম হচ্ছে শিরু। অবশ্য ওনার চালানের মধ্যে ওনার নামেই এভাবেই লেখা থাকবে। তো সব মিলিয়ে আমরা যারা ছেলে হিসেবে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠাইছে, সবাই অতটুকু চেষ্টা করব একটা বোনের হক নাকি প্রতিটি ভাইয়ের রুমে রুমে যতগুলো পশম দিচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে শরীরের মধ্যে, অত পশমের গোড়ায় গোড়ায় নাকি বোনের হক। তা আমরা চেষ্টা করব যতটুকু পারি ফ্যামিলিকেও ঠিক রাখতে হবে, নিজের একটা ফ্যামিলি থাকবে অবশ্যই, যখন ছেলে হিসেবে দুনিয়াতে আসছি ফ্যামিলিকে ঠিক রাখবো, নিজের নিকটস্থ আত্মীয় স্বজনের এর খোঁজ রাখবো, প্লাস পার্শ্ববর্তী মানুষের খোঁজ রাখবো, আর বিশেষ করে হকদারের হক আদায় করব। যখন হকদারের হক আদায় করব, দেখা যাবে যে আপনার 1 টাকা 2 টাকা হবে। কখনো ভাই হকদারের হক আদায় না করে যদি আপনি রাখতে যান, কোনোদিন ওই টাকা থাকবে না, ওই টাকা দ্বিগুণ হবে না, ওই টাকা মাইনাস হতে থাকবে। যে কোনো একটা আল্লাহ তাআলা তো আছে, এই সারা দুনো জাহান যে চালাচ্ছে একজন আছে, তিনি হচ্ছে কে? তিনি হচ্ছে কে? আল্লাহ। তো আল্লাহ তাআলা সব দেখতেছে। আমরা যদি মনে করি, হ্যাঁ, আমার যে এত টাকা আছে, আমি যে কাউকে দান করতেছি না, হ্যাঁ, গরিব দুঃখীর হক আদায় করতেছি না, হকদারের হক আদায় করতেছি না, আত্মীয় স্বজনকে কাউকে দিচ্ছি না, খোঁজ খবর নিচ্ছি না, তো এরা না জানলে কি হবে? জানে কে? আল্লাহ। আল্লাহ সব জানে, সব দেখে। তো সেজন্য ভাইয়েরা আমার, সবাই চেষ্টা করবেন, যাকে যতটুকু পারবেন সাহায্য সহযোগিতা করবেন। সাহায্যের হাত, আপনি যদি সাহায্যের হাত বাড়ান, আল্লাহ তাআলা আপনার রুজি রোজগার আয় উন্নতি আরো বাড়িয়ে দিবে। কে? আল্লাহ বাড়িয়ে দিবে। একটা ওই সিজারটা নিয়ে আছো বাবা, সিজার। কাঁচা খেজুর পাঠাইছে, আমার সম্বন্ধে হয়, আমার সম্বন্ধে, আমার মামাতো ভাই, মামাতো ভাই প্লাস আমার ফ্রেন্ড আর ফ্রেন্ড, মানে আমার ক্লোজ একজন ভালো একটা ফ্রেন্ড।
কাঠবাদাম পাঠাইছে, এটা হচ্ছে কাঠবাদাম। আমার মেয়ের জন্য চকলেট, ওনার জন্য চকলেট তো থাকেই সব সময়, যে কোনো সময় চকলেট থাকবে। খেজুর, এটা মরিয়ম খেজুর। এটা হচ্ছে আমার মেয়ের জামা। আপনাদেরকে খুলে দেখাই। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর হয়েছে। দেখি বাবা, পরো তো।
খুলে দাও।
ওয়েট করো। বিশেষ করে এগুলো কোন আমি ব্লগ করি, ইউটিউবার যে ভিডিও করতেছি, আমার ভিডিও বানার জন্য, ভিউ বাড়ার জন্য, সেটার জন্য না। আসলে এটা দেখার মূল উদ্দেশ্য হচ্ছে আমার ভাইদেরকে দেখানোর জন্য যে ভাই বোনের জন্য কতটুকু করতে হয়, বোনের সৌন্দর্যের জন্য, বোনের সুখের জন্য, শান্তির জন্য।
Thank you.
মামাকে সালাম দাও, মামার উদ্দেশ্য কিছু বলো তুমি।
আসসালামু আলাইকুম।
জি।
মামাকে সালাম দাও বড় করে।
আসসালামু আলাইকুম।
মামা, আপনি কেমন আছেন?
মামা, আপনি কেমন আছেন?
ভালো আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
আপনি আমার জন্য যে ড্রেসটা পাঠাইছেন,
আপনি আমার জন্য যে ড্রেসটা পাঠাইছেন,
আমার অনেক অনেক সুন্দর লাগছে।
অনেক, আমার অনেক, অনেক, অনেক সুন্দর লাগছে।
অনেক পছন্দ হয়েছে আমার।
অনেক পছন্দ হয়েছে।
আমার মামাকে thank you.
Thank you.
আমার মামার জন্য, আমার মামার জন্য আমি একটা সুন্দর কিউট একটা মামি আনবো, আমার পছন্দ করে। বলো, আমার জন্য পছন্দ করে আমার মামা ড্রেস পাঠাইছে।
আমি আপনার জন্য
কিউট একটা মামি আনবো।
কিউট একটা মামি আনবো, সুন্দর থেকে।
হ্যাঁ, ধন্যবাদ মামা।
ধন্যবাদ।
ওকে, বসো। দেখি। এটা হচ্ছে আপনার ওই যেটা বাথরোব, যেটা বাম, যেটা পেনের জন্য ইউজ করা হয়। এগুলো আসলে আমাদের জন্য না, এগুলো পাঠাইছে আমার মার জন্য। মানে ওনার এই ফুফি হয় প্লাস এই মইমা হয়। আরেকটা দিছে মাথা পেনের জন্য এটা।
মাথা পেন।
মোপ এটা।
তেল।
একটু নবরত্ন তেল পাঠাইছে, এটা তো আপডেট করে আসছে, আগে থাকতো জাস্ট নবরত্ন তেল, এটা আপডেট করে একটা কি জানি জিনিস দিছে, ওইটা একটু আমি প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি খুলে।
এটা বাদাম।
এটা হচ্ছে নবরত্ন তেল। এটা হচ্ছে নবরত্ন গোল্ড, যেটা আপডেট আসছে। এটা আমার অনেক প্রিয়, পেস্তাটা অনেক প্রিয়, সেটা আমার জন্য পাঠাইছে।
কি?
দুইটা পারফিউম দিছে, যেটা রয়্যাল ম্যারেজ বলে। সবশেষ যেটা সেটা হচ্ছে, আচ্ছা, ওটা আরেকটা আছে পেনের বাম। আর এটা হচ্ছে আল মাহাদা, যেটা দুধ পাউডার। এই হচ্ছে আমাদের চালানি। সুন্দর করে একটা একটা করে আরো কাছে নিয়ে আসো, একটা একটা করে একটু আবার প্লে করে দাও। এটাই বাস্তবতা, এটাই হওয়া উচিত একটা ভাই বোনের সম্পর্কের মধ্যে, যে আপনারা ওইটা কেউ কিছু ওভাবে মাইন্ডে নেবেন না, ভাই আপনার সম্বন্ধে দিছে, আপনি দেখাচ্ছেন, হ্যাঁ, ওভাবে না, যে ভাই বোনের সম্পর্ক এভাবে হতে হবে। আমার সম্বন্ধে বিদেশ থাকে সেটা দিছে, ওটা না। আমার সম্বন্ধে যেটা দেশে থাকে, উনিও সব সময় যে কোনো মুহূর্তে বোনের কাছে চলে আসে, যেটা হাতের নাগালে পাই, যেটা ভাগ্নের জন্য পছন্দনীয় জিনিস, সেটা নিয়ে আসে। তো যার যতটুক সামর্থ্য অতটুক বোনকে, আর এটারও দরকার ছিল না, প্রয়োজন মনে করি না আমি। সম্পর্কটা, সুন্দর সম্পর্কটা, ভাই বোনের সম্পর্ক যেটা পৃথিবীতে প্রয়োজন হয়, আল্লাহ রসুল যেটা পছন্দ করে, সেভাবে আমরা চলার জন্য চেষ্টা করব। সবার সাথে মানুষ মানুষের হিসাবে মানুষের সাথে সম্পর্ক রাখার চেষ্টা করব। ওকে, ধন্যবাদ। ভিডিওটা আজকের মতো শেষ করলাম। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।